স্বামীর কবর জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। ছেলে মেয়ে যারা আছে সকলকে নেককার পরেশগার বানায় দাও আল্লাহ, সকলকে কোরআন ও হাদিসের আলেম বানায় দেন। বলে না, ছেলে আর মেয়ে, ছেলে আর মেয়ে যখন ভূমিষ্ঠ হয় তখন কেন কান্দে, কেন কাঁদেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন সঙ্গে সঙ্গে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে শয়তান সেখানে হাজির হয়। শয়তান হাজির হওয়ার পরে তার এই অঙ্গুল দিয়ে এই সন্তানকে খোঁচা দেয়, এই আঘাত পায়া সন্তানটা চিৎকার দিয়ে কান্দেন, জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রসুল বলেছেন, সন্তান ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে দাও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান আছে তিন চার রকমের, কয় রকম? রেডিও সেন্টারে একরকম আজান আছে, আছে না নাই? আবার টিভির পর্দায় নরম সুরে আজান দেয়, শুনবেন? বলবো বলবো? আল্লাহু আকবার। রেডি? লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলেন? কাবা শরীফের আজান না? হ্যাঁ, কাবা শরীফের আজান। যাই হোক, এরপর আমাদের এলাকার আজানও আছে। কি বলেন? আমাদের এলাকার আজান আর টিভির পর্দায় আজান, মক্কা মদিনার আজান পার্থক্য আছে না নাই? আমাদের এলাকার আজান হলো এরকম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কন? তবে আজান হলো মহাব্বতের সাথে দিতে হবে। আজান দিতে হবে কিসের সাথে? মহাব্বতের সাথে। মহাব্বতের সাথে আল্লাহর নাম উচ্চারণ করবেন, আল্লাহরে ডাকবেন, আল্লাহর নাম উচ্চারণ করবেন, মহাব্বতে ডাকবেন না, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকের মাহফিলটা কবুল করো, বলেন আমিন।
এরপরে বলছিলাম হাজি আছে তিন রকমের। সন্তান কাঁদে, শয়তান খোঁচা দেয়, খোঁচা দেওয়ার কারণে সন্তান সহ্য করতে না পেরে চিৎকার দিয়ে কেঁদে ফেলেন। এই সময় আজান দিলে শয়তান দূর হয়ে যায়, সন্তানের কান্না বন্ধ হয়ে যায়। ভাইয়ের আমার, হাজি রয়েছে তিন রকম। আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আদম আলাইহিস সালাম তৈরি হবার পরে আদম কমানয়ে কমানয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পৌঁছার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম উভয় মিলে বাপ রাজমিস্ত্রি আর হলো বেটা হলো জুগালদার, কথা কয় না, দুইজন মিলে বাইতুল্লাহ শরীফ তৈরি করলেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম আজকে আজান দিয়ে দাও। তিনি কি করলেন? ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউ ইলাল খায়র, আমার যারা নবীর উম্মত হবে তারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে। কোন দিকে ডাকবে? কল্যাণের দিকে ডাকবে। ইব্রাহিম তুমি মানুষদেরকে কল্যাণের দিকে ডাকো। ইব্রাহিম শুরু করে দিন আল্লাহু আকবার। এই আজান যার কানে কহরে রুহু জগৎ থেকে নিয়ে শুরু করে জমিন পর্যন্ত যারা পৃথিবীতে এসেছেন এবং যারা রুহু জগতে ছিল, যাদের কানে কহুরে এই আজান শুনেছে, তারা একবার না একবার বাইতুল্লাহ জিয়ারত করবেই, মাস্ট বি করবেই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইব্রাহিম তুমি আজান দিলে, তোমার আজানে আমার পৃথিবীর মানুষগুলো ছুটে আসবে। আজও বাইতুল্লাহ মানুষ যায় কি যায় না? দুই নম্বরে হযরতে আজরাইল সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার একটু পারমিশন দাও, আমি কাবার চূড়ায় দাঁড়িয়ে একটু আজান দেই। কেন দিবি? আমার হাতে সবার জান কবজের দায়িত্ব, আমার নাম আজরাইল, আমি স্বামীকে স্ত্রী বানায় পর করে দেই, আর দাদা থেকে দাদিকে পর করে দেই, নানি থেকে নানি নানাকে পর করে দেই, সন্তান থেকে বাপকে আলাদা করে দেই। চিল্লা এখন ঠিক কিনা? আমি একটাবার আজান দিতে চাই। দিলেন আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই আজানের কহর কানে যার পৌঁছে গেছে দুনিয়া এবং রুহু জগতে, এরা কাবা শরীফ তওয়াফ করতে যাবে, হয় যাইতে মরবে, না হলে আসতে লাগে মরবে, না হলে ওখানে যায় মরবে, ফিরবে না। ঠিক কি না? আছে মরে না মরে না? আমাদের পাকশি দরবার শরীফের প্রধান মেহমান মাওলানা ইদ্রিস সাহেব, তিনার আজও লাশ আমরা খুঁজেই পাই নাই, তার লাশই পাই নাই, মারা গেছেন তিনি হজে যাওয়ার পরে। এরপরে ভাইয়া ভাইর আমার, এরপর বলতেছিলাম, শয়তান বললেন, আল্লাহ তুমি যখন আমার লানতি দিলা, তো তোমার বান্দারা তো এই কাবা শরীফ তওয়াফ করলে তো জান্নাতে যাবে, ওদের গুনাহ সব মাফ হয়ে যাবে, আরাফাতের ময়দান দাঁড়াবে, তার জীবনে সব গুনাহ মাফ। চিল্লা এখন আল্লাহু আকবার।
কারণ আমাদের পিতা আদম আর হাওয়াকে মাফ করে দিয়েছেন কে? ওই আরাফাতের ময়দানে। তো আরাফাতের ময়দানে যারা আসবে তারা তো মাফ পেয়ে যাবে, তোমার বান্দাদেরকে একটু ফিরায় নিতে চাই। আল্লাহ বললেন, আজ আল্লাহ বললেন ইবলিস আজান দে। ইবলিস আজান দিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইবলিসের আজান যার কানে কোহরে দুনিয়া এবং পরজাখই রুহু জগতে শুনেছে, তারা হজ করতে যাবে, ওখান থেকে আসি জমির জমির আল ঠেলবে, পরের জমি খাবে, এরপরে হচ্ছে এমপি হওয়ার পরে রাস্তার কালভার্ট ব্রিজ মারবে, রাস্তার টাকা পয়সা গরিব দুঃখী মানুষের টাকা পয়সা খাটের নিচে লুকাবে। কথা কোন ঠিক কিনা? এই তিন শ্রেণীর হাজি পৃথিবীতে এখনো রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে আমাদেরকে বাঁচতে হবে, আল্লাহর কোরআন যা বলেছে সেই দিকে ধাবিত হতে পারে। কারা কারা একমত দুই হাত তুলে আল্লাহরে দেখাও। আজকে এই ময়দানের ভিতরে একজন যুবককে পাইলাম না, একবার না তাকবীর দিয়ে শ্রোতাগুলোকে একটু উত্তেজিত করেন তো দেখি তো কেউ আছেন নাকি। তাকবীর দেন একজন, ভিতর থেকে একজন তাকবীর দিয়ে দেন। একটু গরম হন, একটু গরম হন। এই তাকবীরটা কোথা থেকে এসেছেন জানেন? সাহাবাই কেরামরা যখন জিহাদের ময়দানে গিয়েছেন, সমস্ত লিডারদেরকে বলা হয়েছিল তোমরা ঝঙ্কারের সাথে তাকবীর দিবে। তাকবীর দেওয়ার কারণে কাফেরদের হাত থেকে তরবারি থরথর করে কেঁপে মাটিতে পড়ে গিয়েছেন। সমস্ত সাহাবাই কেরামরা যুদ্ধের ময়দানে বিজয় লাভ করেছেন। আল্লাহু আকবার। কাফেররা তাকবীর দেখলে ভয় পায়, তাকবীর দেখলে কি পায়? ভয় পায়। এই জন্য বাংলাদেশে একদল আছে, লিল্লাহে তাকবীর দেওয়া স্লোগান দেওয়া নিষিদ্ধ। কথা কন ঠিক না? শুধু এদেশ নয়, সারা পৃথিবীতে এরকম আছেন। ভাইয়ের আমার, মুসলমান ভাইয়েরা, আজকে আপনাদেরকে একটা হুঁশিয়ার বলে বলে যাই। আজকে মুসলমানদেরকে, কাশ্মীরের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আজকে ভারতের বাবরি মসজিদ কাফেররা ভেঙে দখল করে নিয়েছে। আজকে ফ্রান্সের কুত্তারা আজকে আমার নবীজিকে গালি দিয়ে সাহস পাচ্ছে। মায়ানমারের মুসলমানদেরকে আমি নিজে চোখে দেখেছি ফেসবুকে, আমার এক বোনের স্তন কেটে তারা স্তন ছুরি দিয়ে কেটে বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে স্তন কেটে দিয়েছে। এই কাজ যারা করেছে আল্লাহর দরবারে আমি বিচার চাই, ও আল্লাহ এই কুত্তাকে দুনিয়ার জগতে বিচার তুমি দিয়ে দাও। ভাইয়ের আমার, ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে ময়দানে নামতে হবে।
ইসলামকে যদি বাঁচাইতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা যদি বাঁচতে চাই, তাহলে আমাদেরকে ময়দানে প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়াতে হবে। যতদিন ঘরে বসে থাকবেন, দেওয়ালে পিঠ ঠেকে থাকবে, আপনারা মার খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য ময়দানে নামতে হবে। যখনই কোনো দেশ থেকে, কোথা থেকে, যে কোনো জায়গা থেকে রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, সে চরমোনাই হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, এম বিএনপি হোক, জামাত ইসলাম হোক, এরপর জাসদ হোক, বাসদ হোক, বাংলাদেশে যে কোনো দল হোক না কেন, তার বিরুদ্ধে মাথায় কাপনের কাপড় বাঁধতে হবে। কথা কন ঠিক কিনা? এর নাম হলো মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন। মুসলমান শব্দের আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণ করা। কার কাছে আত্মসমর্পণ করবেন? আল্লাহর কাছে। আমাদের জান কার, মাল কার, জমিন, আকাশ, সব কিছু লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছু হলেন আল্লাহর। এর জন্য ব্যয় করতে হবে আল্লাহর রাস্তায়। ক্লিয়ার প্রশ্ন। আর কি বলতেছিলাম? কয়টা সুর? সুর আপনারা কণ্ঠসেন শুনবেন? কণ্ঠ শুনছেন। এক নাম্বার মৃত্যুবরণ করেছে মাওলানা কাউসারি সাহেব। কি কন? কাউসারি মরছে না? আল্লাহ তাকে জান্নাত দিক, বলেন আমিন। দোয়া করলে কি লস? আমার ভাইয়ের জন্য আমি দোয়া করবো, আমার ভাই জান্নাতি হয়ে যাক। কাউসারি সাহেব এরকম ওয়াজ করতেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এবার জমিনের ভিতরে যখন গম বীজ তুমি ছিটায় দিলা, এবার আকাশের পানি যখন জমিনে আসলো, আসার পরে সঙ্গে সঙ্গে এই জমিনের শক্তি পানি পাওয়ার পরে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, আকাশের পানি যখন জমিনে এসেছে, আসার সঙ্গে সঙ্গে আকাশের পানি পেয়ে বান্দা যেই জমিনের ভিতরে গম বীজ ছিটায় দিল, ওই গম গাছের ভিতরে পানি পাওয়ার পরে গাছ অঙ্কুরিত হয়ে গেল। অঙ্কুরিত হয়ে যাওয়ার পরে একটা গাছ বেরিয়ে আকাশের দিকে এরকম বাতাসে দোলে আর বলে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়জন? আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। জোরে বলেন আল্লাহু আকবার। বলো বান্দা আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। গাছ যখন হয়ে গেল দুই, এবার গাছটা বাতাসের ভিতর নড়ে আর পরে আল্লাহ রসুল, তোমরা করো না ভুল, পুরুষ হয়ে মাথায় রাই কোনো মেয়ে মানুষের মতন চুল, জোরে কন কথা ঠিক কিনা? এবার গাছ হয়ে গেল তিন, বাতাসের ভিতর নড়ে আর বলে, আমরা নামাজের ভিতরে বলি ওয়ালা দলিন, ফেরেশতারা বলে আমিন, আল্লাহ বলে তোদেরকে আমি জান্নাতে হয়ে গেলাম জামিন।
গাছ যখন হয়ে গেল স্যার, আল্লাহ বলে তোদেরকে আমি ফেরেশতা দিয়ে কবরে খাওয়াবো না, মার তোরা কি আমার পর, আমরা কি বান্দা আল্লাহর পর? কথা কয় না, আমরা কি আল্লাহর পর? আল্লাহ করছে আমি জান্নাত থেকে তোদের করবো না বার। জোরে কোন আল্লাহু আকবার। গাছ হয়ে গেল পাঁচ, এবার গাছের পাঁচের ভিতরে যা আসবে বান্দা তোর জন্য খাস। গাছ হয়ে গেল ছয়, এবার আল্লাহ বলেন বান্দা তুই করিস না কোনোদিন, তোর হবে না কোনোদিন ভয়, তোর নাই কোনো ভয়, সব কাজ করে দেখ সব কাজেই তোর হবে জয়। কথা কন ঠিক কিনা? গাছ এবার ছয়ের ভিতর থেকে, গাছের ভিতর থেকে আসলো পাতা। আল্লাহ বলছে বান্দা তোদের কে দিছে ধোকা? ইসলাম মানলে কি হবে ঠকা, ইসলাম না মানলে হবে ঠকা। ইসলাম যদি না মানো তোমাদের ইমানে ধরবে পোকা। কি কর? এই গেল একরকম, কাউসারি গেল। এবার আসেন বজলুর রশিদ মিয়া, বলবো বজলুর রশিদ মিয়া। আল্লাহ আকবার। আপনার কি বুঝে ফেলে দিচ্ছেন নাকি? বলবো? বলা তো সহজ না, আপনারা তো বলতেছেন বলেন, বলা তো সহজ না। আঠারোটা ধরেই আলহামদুলিল্লাহ। কি আপনারা রাগ করতেছেন না তো? রাগ করেন নাই? আগে waz করে লিয়েছি দিদারসে, বিষয়বস্তিক waz, ডানে বায়ে যায় নাই, শুধু জুমার waz করছে আজকে, ঠিক কি না? এবার আসেন বজলুর রশিদ মিয়া। হোসাইন নবীর দরবারে গেলেন, ডাক দেয়া বলতেছেন নবী গো, ও পানের নবী, একটা বার আপনি আমাকে একটা ঘোড়া কিনে দিবেন কি দিবেন না? নবী আমার ডাক দেয়া বললেন, হুসাইন আমার কাছে কোনো ঘোড়া টাকা পয়সা নাই রে ভাই, আমি তোকে কেমনে ঘোড়া কিনে দেব? হুসাইন ধরছে বায়না, নবী না দিলে তো পারে না। নবী আমার ডাক দে বলে, হুসাইন আমার কাছে কোনো টাকা নাই পয়সা নাই, তোকে কেমনে আমি ঘোড়া কিনে দিব রে ভাই? হুসাইন বলে, ঘোড়া না কিনে দিলেও তোমাকে ছাড়বো না। আল্লাহ নবীজি বলতেছেন, হুসাইন রে, আমার ঘরের জানালা বন্ধ করে দাও, আমার ঘরের দরজা বন্ধ করে দাও। হযরতে বিশ্ব নবী ডাক দে বলেন, হুসাইন ঘরের দরজা বন্ধ করো, জানালা বন্ধ করে দাও। হুসাইন ডাক দে বলছে, না না ভাই, ঘরের দরজা কেন বন্ধ করব, আবার ঘরের জানালা কেন বন্ধ করে দেব? আপনি কি আপনার কাছে ঘোড়া চাইলেন, আপনি বলেন জানালা বন্ধ করে দাও, ঘরের দরজা বন্ধ করে দাও, কারণ কি? নবী আমার ডাক দিয়ে বললেন, হুসাইন রে, তুই বুঝবি না, বুঝবি না, বুঝবি না। ঘরের দরজা বন্ধ হয়ে গেল, জানালা বন্ধ হয়ে গেল, আমার নবী ঘোড়া কিনে দিতে পারে না। নবীজি ঘরের ভিতরে হাতটা মাটিতে রেখে, পাওটা হাঁটুটা মাটিতে রেখে নবীজি নিজেই ঘোড়া হইয়া গেছে।
হোসাইন পিঠের পুরে বসে ডাক দিয়া বলতেছেন, ও নানা। হোসাইন পিঠের ভিতরে বসে বসে বলে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। ঘোড়া তো এদিক যায় বেদিক যায়, ডান দিকে যায় বাম দিকে যায়। এমন সময় হুসাইন পিঠের পুরে ডাক দিয়া বলছেন, নানা, মরুভূমির ভিতরে অনেক মানুষকে ঘোড়া চরণেওয়ালা দেখেছি, যারা ঘোড়ার পিঠে সওয়ারি থাকে ওরা ঘোড়াকে নিয়ন্ত্রণ করার জন্য লাগাম থাকে হাতে, কিন্তু লাগাম যদি না থাকে ঘোড়া নিয়ন্ত্রণ করা যাবে না। আমি যে ঘোড়ার পিঠে উঠেছি, ঘোড়ার তো কোনো লাগাম নাই, লাগাম দেব কেমনে? নবী আমার ডাক দিয়ে বলেছেন, হোসাইন, হোসাইনকে যে কষ্ট দিল আমি নবীকে সে কষ্ট দিল। জোরে কোন কথা ঠিক কিনা? নবীকে যে আঘাত করলো আমার নবীজি, হোসাইনকে যে আঘাত করলো আমার নবীজি বলেছেন সে যেন আমি নবীজিকে আঘাত করলো। আমার মুসলমান ভাইরা, এমন সময় আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, হোসাইন তুই আমার পিঠের পরে তোকে আমি কষ্ট দেব না। নবী কাউকে কষ্ট দেন নাই। আল্লাহ নবীর মাথায় ছিল বাবরি চুল, বলে ও হোসাইন, ডান দিকের চুলগুলো মোড়াইয়া বাম হাতে ধরো, আর ডান গা ডান দিকের চুলগুলো মোড়াইয়া ডান দিকে ধরো, ডান হাতে ধরো। ডান হাতের চুল টান দিলে আমি নবী বাম ডান দিকে যাব, বাম দিকের চুল টান দিলে বাম দিকে যাব, তুমি যেমনে চালাইবা তেমনি চলবে। আমার নবীজি এমন ভাবে যখন হুসাইন পিঠের পরে বসে বসে বলতেছেন, চল ঘোড়া চল, চল ঘোড়া চল, ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন আসাদুল্লাহিল গলিব, কাফেরদের বাঘ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন মারহাবা। আওয়াজ আসতেছেন ঘরের ভিতরে, চল ঘোড়া চল। ঘোড়া তো চলে মরুভূমির ভিতরে, কিন্তু ঘোড়া কেন আজকে ঘরের ভিতরে, কারণটা কি? দরজার ফাঁক দিয়ে দেখেন হুসাইন নবীর পিঠের পরে বসা। এত জোরে ধমক দিছে হুসাইন পিঠ থেকে নেমে থর থর করে কাঁপতেছে। বাবা, আমার নবী ডাক দিয়ে বলেন, আলী রে, এ কি করলি রে আলী, এ কি করলি? বলে, এত বড় বেয়াদবি বরদাস্ত করতে পারি না, মুসলমান অন্যায় কাজ কখনো সহ্য করে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবীজি সাহাবী আলী বললেন, এত বড় অপরাধ যে নবীজি, এত বড় মাখলুকাত, এত বড় ব্যক্তিত্ব, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর ব্যাপারে উত্তম চরিত্রের আদর্শের ব্যাপারে সার্টিফিকেট দিলেন কে? সেই নবীর পিঠে বসে থাকেন, আমি বরদাস্ত করতে পারি না। হুসাইন থর থর করে কাঁপতেছেন। আমার নবী ডাকতে বলেন, আলী রে, বড় সর্বনাশ হয়ে গেল। কি সর্বনাশ বলেন? আমি যখন হুসাইনকে পিঠে নিয়ে ঘরের ভিতরে যখন হামাগুড়ি দিয়ে চলতেছিলাম, এমন সময় আমার আল্লাহ আরশে আজিম থেকে আমাদের নানা এবং নাতির খেলা আল্লাহ দেখতেছিল।
কি কর, সারা রাত চলবে এইভাবেই।
হুজুর হেলিকপ্টারে হাফিজুর রহমান আইছিল, আমি গেছিলাম হেলিকপ্টারে সিরাজগঞ্জ, দেখি যাইবার পারি না, আর পাগল হয়ে গেছি, মানুষ পাগল হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কুয়াকাটা
কুয়াকাটার হাফিজুর রহমান মানে একটা কন পাঁচ মিনিট। হ্যাঁ।
দেখছেন? ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার কাছে বলতে চাই, তুমি আমাদের জন্য ডান আর বাম দিকে দুইজন ফেরেশতা লাগায় দিয়েছো, কেরামান কাতিবিন। ডান দিকে কেরামান, বাম দিকে কাতিবিন, দুইজন ফেরেশতা লাগায় দিছো আল্লাহ। এই ফেরেশতারা আমাদের জীবনের নেকি বদি লেখে, আমরা তো বাঁচার কোনো উপায় নাই। ও আল্লাহ দয়া করে মেহেরবানি করে ও আল্লাহর বান্দারা, এই দুইজন ফেরেশতারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমি আপনি যা করি সব কিছু রেকর্ড করেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আমার আল্লাহ বান্দার আমল নামা তার সামনে হাজির করবে। লক্ষ্য করে দেখবাম আজকের এই যে ময়দানে, এই ময়দানে এত বড় বিশাল মাহফিল, এই মাইকলা সাউন্ড সিস্টেমওয়ালা মিডিয়া এবং সব যারা আমরা উপস্থিত হয়েছি বক্তা শ্রোতা, এই ভিডিও যখন কিয়ামতের দিন দেখবে, না জানি এই ভিডিওটাই আল্লাহর জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে। ওরে মুসলমানি বান্দা, পয়গম্বর বলেন, ও নবীর উম্মতেরা, কয়দিন থাকবা? যেই ঘরের ভিতরে তোমার মা ছিল মা নাই, যেই ঘরের ভিতরে তোমার বাবা ছিল বাবা নাই, যেই ঘরটা দাবি করো এই ঘর আমার, এই ঘরটা একদিন তোমার দাদা বলেছিল আমার, কিন্তু দাদা নাই। এই ঘরের দাবি করেছিল তোমার দাদার দাদা, দাদার দাদা নাই। তোমার বাবা এসেছে, তোমার বাবাও দাবি করে ঘরটা আমার, কিন্তু তোমার বাবা বেঁচে নাই। এখন তুমি ওয়ারিশ, এই ঘরটা আমার আমার আমার। একদিন তুমিও থাকবা না, ঘর কিন্তু ওই জায়গায় থাকবে। কি মুহাম্মত করুনি ওয়ালি দুনিয়া, দুনিয়ায় কত মহব্বত করছো, টাকা পয়সা ঘর বাড়ি, দুনিয়ার টাকা দুনিয়ায় থাকবে রে, পরকালে কিছুই যাবে না। ও মুসলমান ইমানদারি বান্দা, তোমাদের হাতে ধরে পড়ি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ও মুসলমান ইমানদার বান্দা, দুইটা কাজ যদি করতে পারো আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম তোদের জন্য জান্নাতুল ফিরদাউসের। এক নাম্বার ইমান, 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 দুই নাম্বার হলো আমলে সলেহা। এই দুইটা কাজ যদি করতে পারো গো, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়া দিলাম। এখন ইমান কারে বলা হয় দোস্ত? ইমান কারে বলা হয়? না দেখা বিষয়টাকে বিশ্বাস করা। পরকাল দেখি নাই, পরকাল হবে বিশ্বাস করেছি। কোরআন আমরা পড়েছি, কোরআন নাজিল করেছে ফেরেশতার মাধ্যমে, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি। কথা কন ঠিক কিনা? আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি, নবীকে দেখি নাই বিশ্বাস করেছি, জাহান্নাম দেখি নাই বিশ্বাস করেছি। মুসলমান, এর নাম হলো ঈমান। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও মুসলমান ইমানদারওয়ালা, এইভাবে যদি সারা রাত না, একটা নয় দুইটা নয়, কিয়ামত পর্যন্ত যদি আমি হায়াত পাই পাবো না তা বোঝার জন্য বলছি, এইভাবে যদি চলতে থাকে, এইভাবেই কোরআন হাদিসের দার্স সহ এই সুর চলবে। আমির হামজা দেখছেন?
আমির হামজা ফজর নামাজ পড়বো তো আবার।
জি, আঠারোটায় শেষ করা লাগবে কি ভাই? চলে যাবেন না? যাবেন না? কারা কারা যাবেন হাত তোলেন।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমজাদ, এ দাঁড়ান, আমজাদ শুনছে একজন একজন, আমজাদই শোনায় আগে, ভিডিও তো অফ, সমস্যা নাই। আসছি যখন, আঞ্চলের নিধি তুমি আমার জানের না পেয়ারা, কলিজাতে তীর মেরে আমায় করছে পাগল যে পারা। ফিরো না ফিরো না ইউসুফ, ধরি তোমার হাত পাই, মিশরের শাহী তক্তে আমি বসাইব যে তোমায়। জোরে কোন একবার আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজান রে, আল্লাহু আকবার।
বাজান নাই
বাবাজান, আল্লাহ নবী হযরতে ইউসুফ আলাইহিস সালামকে বাজান যখন মিশরের মিশরের বাজারে যখন ওঠানো হলো, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমায় গেছে বাজান। এমন সময় আজিজ মিশরের স্ত্রী জুলাইখা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে সংকেত করে বলতেছি, বাজান, আজিজ মিশরের স্ত্রী জুলাইখা হযরতে ইউসুফ আলাইহিস সালাম গোলাম ইউসুফ রে কিনে নিয়ে গেলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর হযরতে হযরতে জুলাইখার এবার মনের ভিতরে তৃপ্তি পেয়ে গেল। ওই স্বপ্নের ভিতরে দেখেছিলাম যেই যুবকটা আমার সঙ্গে বিয়ে হবে, আমার মন বলতেছে এই যুবক আমার সামনে আজকে দাঁড়িয়ে আছে। জোরে কোন একবার মারহাবা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজান রে, এই যুবকটারে হযরতি জুলাইখা কি করলেন? ভাইরা আমার, জুলাইখার সাথে প্রেম নিবেদন শুরু করলেন। আজিজ মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের সাথে প্রেম নিবেদন শুরু করে দিলেন। বন্ধু গো, এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দেয়া বলতেন, জুলাইখা, তুমি আমার সাথে প্রেম নিবেদন করার জন্য যে কল্পনা করতেছো, আমি আল্লাহরে ভয় পাই। জুলাইখা ডাক দেয়া বলেন, আমার ঘরের ভিতরে নিয়ে যায়, একটা নয় দুইটা নয় সাতটা দরজা দিলেন। ঘরের ভিতরে নেওয়ার পর এবার বাজান জুলাইখা ডাক দেয়া বলেন, ইউসুফ রে, এই ঘরের ভিতরে প্রেসিডেন্ট দেখবে না, রাষ্ট্রের কোনো মানুষ দেখবে না, শুধু একটা বার আমাকে ভালোবেসে আমাকে তুমি আলিঙ্গন করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, জুলাইখা, এ তো শুধু সাধারণ ঘর, সাত তবক পানির ভিতরেও যদি কোনো মানুষ অপকর্ম করে, ওই খবর দুনিয়ার কেউ না জানলে জানেন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজানরা, দুনিয়ার কোনো মানুষ যেটা দেখে না, ওইটা কেবলমাত্র যিনি দেখেন তিনি হলেন আরশে আজিমের মালিক আল্লাহ। জোরে কোন একবার আল্লাহু আকবার। কি কর
তোফাজ্জল।
দেখছেন, একটা করে বের করতে চান আর একটা করে দে। আচ্ছা শোনেন, একটা কথা বলি, একটু শোনেন। আচ্ছা, নাঙ্গল বইতে গেলে গরু যদি মরে যায়, নাঙ্গলের কোনো দাম আছে? গরু যদি মরে যায় নাঙ্গলের দাম আছে? গরু বাঁচায় রাখতে হবে, গরু বাঁচায় রাখে হাল চষতে হবে। এখন যদি বক্তা মরে যায় তাহলে চোতা থেকে লাভ আছে?
আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এরকম একটা নয়, দুইটা নয়, একটার পর একটা চেঞ্জ হতেই থাকবে, থাকবেই, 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 শেষ হবে না। তোফাজ্জল দেবো এবার। ওই কথা বলছিলাম যে তিনি ভাই মারা গেছেন, ভাই কাল্লা জান্নাত নসিব করে বলেন আমিন। হুজুর একটা কথা পরিষ্কার করে টানতে চাই গো নবী, আমি যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবো গো নবী, সেদিন দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে পুলসিরাতের কিনারায় একটু হাউজে কাউসারের পানি পান করাইও। এরা নবীর উম্মতের দল, নবীকে চিনো গো, যেই নবীকে জন চিনছে জংলার হরিণী। কথা কন ঠিক কিনা? এরে উম্মতের দল, নবী হইয়া মানুষ হইয়া নবী চিনলি না, বনের পাখিরা নবীকে চিনল, কিন্তু উম্মত হইয়া নবীকে চিনলি না। আরে যুবক, তোর হাতে ধরে পায়ে পড়ে বলে গেলাম, নবীকে যদি চিনতে পার।